না স্যার, আপনি করুন, আমরা আছি, সমস্ত হোল টিম, ফ্যাকাল্টি টিম এখানে আছে। আমাদের আরামবাগ পাঠশালার আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে। ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, ফ্যাকাল্টি মেম্বার, বিশিষ্টজনেদের উপস্থিতিতে উদ্বোধন করলেন সম্মানীয় এসপি স্যার।
ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
আগুনের পরশ মনি ছোঁয়াও প্রাণে। প্রদীপ প্রজ্বলন এবং আগুনের পরশমণি এই সঙ্গীতের মধ্যে দিয়ে আরামবাগ পাঠশালার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। উপস্থিত সকলকে আরামবাগ মহকুমা প্রশাসনের তরফ থেকে আমরা ধন্যবাদ, নমস্কার জানাই। সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গকে তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবার আমরা এসপি স্যারকে বরণ করে নেব। এসপি স্যারকে বরণ করে নেব। বরণ করবেন আমাদের এসডিপিও স্যার এবং আইসি স্যার। আরামবাগ পাঠশালা উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন সম্মানীয় এসপি স্যার। এসপি স্যারকে এখন আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন সম্মানীয় এসডিপিও স্যার, সম্মানীয় আইসি স্যার। পুষ্পস্তবক ওনাকে দেয়া হলো। চন্দন ওনাকে পরিয়ে দিন। স্যারকে চন্দনের উত্তরীয় পরিয়ে দিলেন আরামবাগের আইসি স্যার। চন্দন পরিয়ে স্যারকে বরণ করে নেওয়া হলো। আমরা আশা রাখি আমাদের এই যাত্রা পথে স্যার আমাদের পাশে থাকবেন। আজকের যে সূচক কথা, সূচক বক্তব্য এখন দেবেন এসডিপিও স্যার, তারপরে আমরা এসপি স্যারের কাছ থেকে তার মহামূল্যবান কথা শুনবো। আমি এসডিপিও স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এইখানে উপস্থিত সকলকে আমার অভিনন্দন। তোমরা আজকে অনেক আশা এবং অনেক অনেক আশা এবং অনেক আকাঙ্ক্ষা নিয়ে তোমরা আজকে এসছো। তোমাদেরই মতন একদিন আমরাও এসেছিলাম কোনো একটা জায়গাতে, তার জন্য আজকে তোমরা আমরা একটু উপরে আসতে পেরেছি। তোমরা আমাদের কথা শুনছো, একদিন তোমরা এখানে আসবে, তোমাদের কথা লোকে শুনবে এবং আগামী দিনে তোমরা অনুপ্রেরণা হবে। এবং এটা আমরা গোটা মহকুমা যারা তোমরা বিভিন্ন কারণে বিভিন্ন বাধা বিপত্তির জন্য প্রিপারেশন ঠিকঠাক নিতে পারছো না, সেই উদ্দেশ্যেই করা হয়েছে। আশা করি তোমাদের মধ্যে থেকে প্রত্যেকেই একটা জায়গায় গিয়ে পৌঁছাবে এবং ভালো যদি তোমাদের প্রিপারেশন হয় তাহলে যে কোনো এক্সামই ক্লিয়ার করা যায়। এই বিষয়ে আমাদের আজকে আমি বেশি সময় নেব না, কারণ কি সবাই যার জন্য ওয়েট করছে সেই এসপি স্যার আমাদের মাঝখানে আছেন, উনার কাছ থেকে আমরা কিছু শুনে নেব। এবং এই যে পুরো পরিকল্পনাটা সেটা আমাদের এই যে শিক্ষক সমাজ যে আছে আমাদের আরামবাগ মহকুমা, তাদের জন্য আমরা আজকে গর্বিত। তাদের চিন্তা ভাবনা এবং তাদের যে অনুপ্রেরণা, তার জন্যই আজকে আমরা এখানে আসতে পেরেছি। তাদেরকে সকলকে ধন্যবাদ। আমি এসপি স্যারের হাতে মাইক তুলে দিচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ, thank you so much. সবচেয়ে আগে আমি আমি ক্ষমা প্রার্থী আছি, আমার দেরি হয়ে গেছে। আমাদের আজকে এই তারকেশ্বরে যেটা শ্রাবণী মেলা হয় ওটা নিয়ে সকাল দশটা থেকে মিটিং চলছিল, তো মিটিং যা হয় এক্সটেন্ড হয়ে গেছে, সেজন্য একটু আমি লেট হয়েছে। I am really sorry আপনাদেরকে একটু ওয়েট করতে হয়েছে। তো সবচেয়ে আগে আমি ধন্যবাদ জানাবো আমাদের টিচার্সদেরকে, কেন কি এই যে প্রোগ্রাম যেটা আছে এখানে মেইন যারা আছেন টিচার্সরা আছেন, যারা এগিয়ে এসছেন এই উদ্যোগটা নেওয়ার জন্য। আর কেন কি আমরা জাস্ট একটা ফ্যাসিলিটেট করছি, আমরা জাস্ট একটা প্ল্যাটফর্ম তৈরি করছি। যারা মেইন যারা আছে প্রতিজন টিচার্সকে টিচার্সদেরকে আমি ধন্যবাদ জানাবো, thank you so much. আমি আশা করছি এটাতে বেসিক্যালি ছেলে ছাত্রছাত্রী যারা আছে, যারা তোমরা যারা আছো তোমাদের সুবিধা হবে। আমি জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। আমরা তিন মাস আগে বেসিক্যালি একটা স্পোকেন ইংলিশ কোর্স চালু করিয়েছিলাম। জানি না কতজনের মনে আছে, আমরা একটা স্পোকেন ইংলিশ কোর্স তিন মাসের একটা স্পোকেন ইংলিশ কোর্স করেছিলাম। ওটাতে আমাদের পুকার এনজিও আমাদেরকে হেল্প করেছিল, তো ওটা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। তো আমি বলেছিলাম কি যখন কোর্সটা শেষ হবে আমি যাবো আর কি একটা ছোট্ট টেস্ট দিতে আর কি। তো আপনাদের জন্য টেস্ট কিছু নেই, টেস্ট হলো আপনারা যদি কোনো যে যে কোনো কম্পিটিটিভ এক্সাম যেটা আপনারা প্রিপেয়ার করছেন আপনারা যদি ক্র্যাক করতে পারেন। এবং আমাদের রেজিস্ট্রেশন ওয়ান সিক্সটি টু এর উপরে হয়েছে। তো একটা আমি জিজ্ঞেস করছিলাম, তো ছোট্ট একটা টেস্ট বা কিছু, কেন কি এতজনকে ফার্স্ট ব্যাচে আমি জানি না কতজন একটা ভাইভা হবে বা একটা জাস্ট একটা ওদেরকে একটু চুজ করে নেওয়া হবে, কেন কি এটা আমরা টার্গেট করছি ফর যারা ইকোনমিক্যালি উইকার সেকশন থেকে যারা আছে, because this is completely free of any cost. এবং ফ্রি মানে এটা না কি সিরিয়াসলি যদি ওই ছাত্র বা ছাত্রী যদি না নেয়, because এখানে প্রতিটা টিচার কিন্তু ওদের টাইম থেকে একটা টাইম থেকে একটা টাইম বের করে আপনাদেরকে you know they be taking your class. এবং এসডিপিও সুপ্রভাতও আছে, ও অনেক জায়গাতে অনলাইন ক্লাস নিতে থাকে, ওরও অনেক ব্যস্ত থাকে, তো ওর নিজের মূল্যবান টাইম থেকে কিন্তু টাইম বের করে এসব পড়ানো। তো প্লিজ ফ্রি মানে এটা না, প্লিজ don't take that, মানে টেক it কি এরকম করে এটা একটা জাস্ট যখন খুশি কেউ আসবে এন্টার করে যাবে বা যখন খুশি কেউ বেরিয়ে যাবে কোর্স থেকে, because তাহলে একটা সিরিয়াসনেসটা থাকে না আর কি প্রিপারেশনের জন্য। আর টার্গেট যেটা আছে আমি কথা বলছিলাম, তো এখানে বেসিক্যালি অ্যাপটিটিউড যেটা যেটা ইউনো দরকার হয় আজকাল কম্পিটিটিভ এক্সামসে, যেটা যেটা আছে অ্যাপটিটিউড আছে, আপনার জেনারেল নলেজ আছে, রিজনিং আছে, যেগুলো আর কি যে কোনো জেনারেল এক্সামসে যেটা দরকার হয়, not a specific subject but basically aptitude, reading comprehension, যা যা আছে আপনারা যারা প্রিপেয়ার করছেন আপনারা জানবেন আর কি। সো আবার আমি ধন্যবাদ জানাবো এসডিপিও আরামবাগ, আইসি আরামবাগ, আরামবাগ থানার প্রতিজন অফিসারকে যারা এই অনুষ্ঠানটা করেছে, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন এখানে এখানে এবং সবচেয়ে আমি আমার গ্র্যাটিটিউড আমি জানাবো টিচার্সদেরকে, thank you so much. আপনারা আপনাদের টাইম থেকে আপনার টাইম বের করে এদেরকে ইয়ে করবেন। এরপরেও যদি আপনাদের প্লিজ আন্ডারস্ট্যান্ড, এটা আমরা ফার্স্ট টাইম এরকম করে একটা করছি আর কি, তো আপনাদের কিছু এদিক মানে হতে পারে কিছু সাজেশনস থাকতে পারে কি কিরকম করে কোর্সটাকে ইউনো ঠিকঠাক করার জন্য। তো আমি সুপ্রভাতকে বলবো একটা ইমেল আইডি বা ফোন নাম্বার একটা দেওয়া থাকবে, যেখানে আপনারা কল করে বলতে পারেন কি এটা যদি অ্যাড করা হয়, মানে এই জিনিসটা এই জিনিসটার উপরে যদি স্ট্রেস করা হয় তাহলে আমাদের সুবিধা হবে। So we are open to that, we are open to suggestions, we are open to feedback. So wishing everyone the very best. খুব ভালো করো। হোপফুলি স্যার আমরা টেস্ট আর কিছু না, আমাদের এটাই হবে কি যদি আমরা এই পুরো ব্যাচের মধ্যে এক বা দুজন যদিও কম্পিটিটিভ কোনো কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে পারে, I think we'll call ourselves এই প্রোগ্রামটাকে একটা সাকসেস। এরা তিনজন হবে কিন্তু মেন আমাদের, কেন কি এরা প্লিজ একটা জিনিস, আমরা মোটামুটি কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করে অনেকদিন হয়ে গেছে, এরা কিন্তু যেটা পরীক্ষা আছে একদম ফ্রেশ আছে। তো please treat them as your mentors. যেরকম করে তোমরা এরা এত কনফিডেন্টলি, যেরকম আমি প্রণয়কে শুনছিলাম, he was so confident when he was speaking, আপনারাও দেখ তোমরা দেখেছো কি যেভাবে যে কনফিডেন্সে ও বলছিল। So please I think you get a very good guidance from Pranay, Anirban এবং ঐশ্বর্য। তো please be in touch with them and I am very happy to see তোমাদের তিনজনের যে কনফিডেন্স লেভেলে তোমরা যে কথা বলছো, because you can feel কি মানে বাচ্চাদেরকে পড়াতে গিয়ে একটা লেভেল অফ কনফিডেন্স যেটা দরকার, অ্যাপার্ট ফ্রম the teachers, তোমরা তোমাদের কি তোমরা ভুল করেছিলে, যেরকম তুমি বলছিলে না স্টার্টিং তোমার চারটা পরীক্ষা তুমি you could not clear, তো কি তোমার ওটাতে কি ভুল হয়েছিল, because I think best যেটা শিক্ষা।
পাওয়া যায় ওটা কিন্তু সাকসেসফুল ক্যান্ডিডেট থেকে বেশি যারা আনসাকসেসফুল হয়েছে ওদের থেকে শিক্ষা পাওয়া যায়। So all the very best তোমাদের তিনজনকে। তো উপরে তো তোমরা মানে সুপ্রভাতেরা আছে, কিন্তু গ্রাউন্ড লেভেলে কিন্তু তোমরাই আছো।
উপস্থিত এসডিও সাহেব এবং যারা শিক্ষক মহাশয় আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে প্রণাম জানাই। আমি এখানে আসছিলাম, তো এখানে যখন আসছি তখন মাননীয় ভাইস চেয়ারম্যান মহাশয় উনি বলছিলেন যে দুস্থ কাদেরকে বলে জানি না। তো আমি বলতে চাই যে আমি ওখানে দুস্থ, হয়তো অনেকে জানে না যে দুস্থ কি। আমি একটু ছোট বলবো, তার কারণ এখানে একটা লেখা দেখেছি যে H S pass to twenty five years, আমার বয়স টোয়েন্টি সিক্স, কিন্তু আমি আজ নানা করে এক বছর হলো, এক বছর দেড় বছর হলো আমার বাবা মারা যায়। তো হঠাৎ করে আমি কলকাতা থেকে পড়াশোনা করতে করতে আমি কম্পিটিটিভ স্টুডেন্ট একজন। তো আমার প্রথম প্রথম যখন আমি পরীক্ষা দিই, পরীক্ষায় পাস করতে পারিনি। এক দু বছর পর আমি পরীক্ষায় পাস করি, প্রাইমারি টেট কোয়ালিফাই করি এবং দিল্লি এয়ারপোর্টেও পাস করি। কিন্তু ইন্টারভিউ যেদিন হয়, যেদিন কল আসে, তখন সময়টা ছিল তেইশে সেপ্টেম্বর দুপুর তিনটে তিরিশ বাজে। মেসেজটা দেখার পর খুব আনন্দ হয়েছিল যে আমার ইন্টারভিউয়ের কল আসছে। ঠিক চারটে বাজে ওই মুহূর্তে আমার বাবা মারা যায় ওই দিনই। তো আমি যেই ড্রেস পরেছিলাম সেই ড্রেসে ডানলপ থেকে বেলঘরিয়া থাকতাম, তো বেলঘরিয়া থেকে সেই দিনে প্রচুর বৃষ্টি হয়েছিল। আমি ছুটতে ছুটতে বেলঘরিয়ার অটো স্ট্যান্ডে এসে ছুটতে ছুটতে আমি অটোতে আসি এবং এসে এসে অটো যিনি চালান ওনাকে বলছি যে কাকু একটু আমাকে নিয়ে চলুন। উনি তখন বলে দেন যে আপনাকে এখন আমার আরো যাত্রী হোক তারপর নিয়ে যাব। আমি বললাম আমার ঘটনা যে আমার বাবা হাসপাতালে ভর্তি আছে। তো কিছুটা আসার পর তারকেশ্বরে খবর পাই বাবা মারা গেছে। তো আমি এই গল্পটা বা এই কথাটা বলার কারণ হচ্ছে, আমি যে মুহূর্তে পাস করেছিলাম তারপর থেকে বাবা মারা যাওয়ার পর আমার পজিশনটা জিরো, কম্পিটিটিভ লেভেলের যে পজিশনটা ছিল, আজ আমি দেড় বছর মানে আমার আমি আর আমার মা আমাদের নিজেদের নিয়ে নিজেকে চালাতে হয়। তো আমার যখন সামর্থ্য ছিল, বাবা যে অ্যাকাউন্টের ব্যালেন্স বা যেটা ছিল সেটা ছিল চার হাজার তিনশো সাতাশ টাকা। সে চার হাজার তিনশো সাতাশ টাকা প্রথম দিনের কাজেতেই আমার শেষ হয়ে যায়। আমি ভেবেই পাচ্ছিলাম যে যে ভেবেই পাচ্ছিলাম না যে কোথা থেকে আমি কি করব। তারপরে আমি বিভিন্নভাবে টিউশনি পড়াই, পড়িয়ে এখন সংসার চলে। তো দুস্থ বলতে ম্যামকে একটা কথাই বলছি যে দুস্থ আমি আমি এসডিও স্যারের সাথে আলাপ করেছি সুন্দরপুর বিট হাউসে। আমি বাচ্চা বাচ্চা যে সমস্ত স্টুডেন্ট আছে ওদেরকে পড়াই। তো সেই জন্য আমি এসডিও স্যারকে বলেছিলাম যে এর আগেও একবার হয়েছিল, যে ডব্লিউবিসিএস এর কোচিং, তো সেই কোচিংয়ে আমি যাব। তো এখানে লিমিটটা, এই যে এজ লিমিটটা বেঁধে দেওয়া হয়েছে, আমি এসপি স্যার এবং এসডি স্যারকে বলবো যে আমার জন্য অন্তত এটা।
আমি আমি জানি তুমি সুন্দরপুর ক্লিক হাউসের বাচ্চাদেরকে সাথে ইনভলভ থাকো, তুমি তোমার ফটো আর তোমার ইয়েতে তুমি এসডিপিও সুপ্রভাতকে পাঠাও। I know that. Please do not worry, এটা একটা ক্রাইটেরিয়া এসলো, তুমি যেরকম ডিজার্ভিং, তুমি সার্কামস্ট্যান্সেস তোমার এরকম হয়েছে, তো I think they will take a you know একটা হিউম্যান অ্যাপ্রোচ নিয়েই যেরকম তুমি টোয়েন্টি সিক্স হয়ে গেছো, তো not an issue, এত চিন্তা করার কিছু নেই, প্লিজ do apply.
খুব ভালো লাগছে এটা দেখে যে এখনো অবধি আমরা one seventy plus registration already পেয়ে গেছি। তোমরা এখন বসেও অনেকে রেজিস্ট্রেশন করছো, সেটাও আমরা ফিডব্যাক পাচ্ছি। তবে আমরা প্রথম যে ব্যাচটা স্টার্ট করতে চলেছি সেটা আমাদের টার্গেট রয়েছে ফর্টি স্টুডেন্টস নিয়ে আমরা ব্যাচ স্টার্ট করব। সেক্ষেত্রে বাছাই পর্ব, যেটা সোকল্ড বাছাই পর্ব আমরা বলছি, সেটা কিভাবে হবে এর জন্য তোমরা আমাদের যে ওয়েবসাইট রয়েছে, ফেসবুক পেজ, ইউটিউব পেজ, এগুলো একটু ফলো রাখবে। আমরা একটা বেসিক টেস্ট নেব, ঠিক আছে? জাস্ট বেসিক এর উপরেই নেব, কোনো অ্যাডভান্স কিছু কোয়েশ্চেন আনসার এর মধ্যে থাকবে না। সেই বেসিক টেস্টটা হবে আমাদের আরামবাগ হাই স্কুলে। সেখানে তোমরা ওই টেস্টটা যারা যারা ক্লিয়ার করছো সেই তাদেরকে প্রথম চল্লিশ জনকে আমরা বাছাই করবো এই প্রথম ব্যাচটার জন্য। এবং যে সমস্ত আগ্রহী স্টুডেন্টসরা সেই টেস্টটা ক্লিয়ার করতে পারলে না, তাদেরও হতাশ হওয়ার কিছু নেই। তারা প্রত্যেকে আমরা খুব তাড়াতাড়ি এই কোচিং সেন্টারটা অনলাইন ইউটিউবেও চালু করার চেষ্টা করব, তোমরা সেখানেও আমাদের সাথে যুক্ত হতে পারবে নিজেদের প্রিপারেশনকে রাখার জন্য।
Thank you very much sir. সবাইকে আমি thanks জানাচ্ছি। আমাদের মেনলি এসপি স্যারের নির্দেশে আমাদের এসডিপিও স্যারের এটা পুরোটাই করা। আর স্পেশাল thanks to আমাদের এভরিবডি, অল the faculty. আমাদের আরামবাগ সাব ডিভিশন থেকে লিডিং ইউনিভার্সিটির যে কলেজেস আছে, যে স্কুল আছে, সেখান থেকে বেস্ট যারা ফ্যাকাল্টি মেম্বার, যারা ম্যাথামেটিক্স, ফিজিক্স, ওনারা কনসেন্ট দিয়েছেন যে আপনাদেরকে পড়াবেন। মানে এটা ইউজুয়ালি হয় না কোথাও, আমি তো কোনোদিন দেখিনি। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমি কলকাতাতে আপনারা দেখেছেন গভর্নর হাউসের উল্টো দিকে হালদার কোচিং আছে, আমি সেখানে কোচিং করেছি। তো আমি যেখানে থাকতাম সেখানে কোনো এই ধরনের কোনো আমি সেন্টার পাইনি। তো আপনাদের জন্য এটা খুব ভালো স্কোপ, আপনারা আরো বেশি সংখ্যা আসুন, এটা পুরোটাই আপনাদের জন্য আরামবাগ পাঠশালা, এটাকে আপনারা সফল করুন। আর আমি কনফিডেন্ট যে আমরা যে চল্লিশ জন নেবো, সেই চল্লিশ জনই এই বছরে ক্র্যাক করবে, I am hundred percent sure. কারণ আমি জানি যে আরামবাগে প্রতিটা আমাদের যে চারটে থানা, যে চারটে থানাতে ছেলেগুলো পড়াশোনা করে, আমাদের যেখানে কলেজগুলো আছে, প্রত্যেকটা ছেলে হচ্ছে জেম, এবং এটাতে যে চল্লিশ জন আসবে, চল্লিশ জনই চল্লিশটা চাকরি নিয়ে দেখাবে, এটাই আজকে আমরা প্রমিস করবো। Thank you very much.
এটা পুরো আরামবাগ সাব ডিভিশনের এসডিপিও এবং আইসি আরামবাগ এদেরই, it's an initiative by them. তো আমরা ট্রাই করছি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, যারা টিচার্স আছে এত মানে ওনারা জয়েন করেছে, আমাদেরও তিনজন অফিসার্স থাকছে যারা এটাকে ইয়ে করবে। তো আজকে মোর দেন একশো সত্তরের উপরে রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু লিমিটেড আছে, কেন কি আমাদের ক্যাপাসিটি লিমিটেড আছে। তো একটা স্ক্রিনিং টেস্ট করে বাচ্চাদেরকে নেওয়া হবে। তো আমরা আশা করছি দ্যাট ওরা একটু বেনিফিট হবে, আমরা আশা করছি দ্যাট এখান থেকে কেউ না কেউ ডেফিনেটলি কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করবে। তো এটা বেসিক্যালি টার্গেট আমরা ইকোনমিক্যালি যারা উইকার আছে, because this is free of cost, কিন্তু ফ্রি অফ কস্ট মানে এটা নাকি সিরিয়াসলি নেবে না আর কি। তো thank you so much, আপনারাও এসেছেন আপনাদেরকে মানে এটাকে কভার করার জন্য।
স্যার আইপিএস, আইপিএস এবং আইএএস অনেকেরই একটা স্বপ্ন হয়ে থাকে।
দেখেন, আইএএস আর আইপিএস এর জন্য খুব ইন্টেন্সিভ, খুব ইয়ে দরকার। This is for cracking the normal competitive exam, যেখানে অ্যাপটিটিউড থাকে, জিকে থাকে, যেরকম যেরকম ব্যাংকের পরীক্ষা আছে, তারপরে এসজিএল ওসব পরীক্ষা আছে যেগুলো আছে। তো ওটার জন্য at least they'll have a grounding, because এরা যেটা আছে অনেকজন এক দুজন আছে যারা পরীক্ষা দিয়েছিল কিন্তু আপনার ইন্টারভিউতে যে এক যাকে শুনলাম আর কি, ইন্টারভিউতে গিয়ে ক্র্যাক করতে পারেনি। So this is basically providing them, ওদেরকে একটা বেসটা তৈরি করে দেওয়া, যারা এক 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 বছরের মধ্যে অনেকজন আছে যারা পরীক্ষা দিবে আর কি, তো ওদেরকে একটা সলিড মানে হেল্প করা আর কি।
অনলাইন ক্লাস কবে থেকে হবে এবং কোথায় হবে?
এটা আমাদের এখন স্ক্রিনিংটা স্ক্রিনিংটা হবে, কেন কি অ্যাপ্লিকেশন অনেকজন এসছে, কিন্তু সিট এতজনকে তো মানে অ্যাকোমোডেট করা একটু মুশকিল আছে। তো they'll have a screening test একটা করে আর কি ইমিডিয়েটলি ওটা স্টার্ট হয়ে যাবে। আর শনিবার দিন আর রোববার দিন তারা ক্লাস রাখছে, কারণ কি টিচার্সরা ওই সময়টা ফ্রি থাকবে। এবং I think যদি ক্লাস মিস হয়, এটা রেকর্ডেড রেকর্ডেড ক্লাস থাকবে, তো ওটা অনলাইন অনলাইনেও শুরু হয়ে যাবে।
অনলাইনও শুরু হবে পর থেকে অনলাইন।
তো কারোর যদি মানে ক্লাস যদি মিস টিস হয়, ওটা পরে পরে ওরা চেক করতে মানে দেখতে পারবে।
এটা কি কন্টিনিউ হবে?
এখন ডেফিনেটলি কন্টিনিউ হবে। আপনার তিন মাস আগে যেটা আমি যেটা বললাম আর কি, আমাদের স্পিকিং ইংলিশ কোর্স একটা হয়েছিল, তো ওটা বেসিক্যালি এক দুই দিনের মধ্যে শেষ হচ্ছে। তো পরের সপ্তাহ আমি জাস্ট আমি ওদেরকে প্রমিস করেছিলাম যে একটা ছোট্ট আমি এমনি আর কি টেস্ট নিতে আসবো আর কি। তো পরের সপ্তাহ ওদেরকে এক্সডিপি অফিসে গিয়ে দেখি কি শিখেছে, মানে অ্যাটলিস্ট কিরকম স্পোকেন ইংলিশটা একটু বেটার হয়েছে না কি হয়েছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.